সো বন্ধুরা, আজকে তারিখ হলো জুন মাসের ন তারিখ। তো আজ সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। তো আজকে পাখির মার্কেটে কী কী প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত কিছু তথ্য তোমাদের এই ভিডিওতে দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, এদিকে তোমরা বিভিন্ন ধরনের ফিন্স দেখতে পাচ্ছ। তো এখানে স্টার ফিন্সের দাম ছিল বারোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এখানে স্টার ফিন্সের দাম ছিল বারোশো টাকা জোড়া এবং যে আউল ফিন্সগুলো দেখতে পাচ্ছ, আউল ফিন্সের দাম ছিল বারোশো টাকা জোড়া। আর যে গোল্ডেন ফিন্স দেখতে পাচ্ছ, এটার দামও ছিল বারোশো টাকা জোড়া। আর যে ইয়েলো গোল্ডেন তোমরা দেখতে পাচ্ছ, দাম ছিল মাত্র পনেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ফিন্সের দাম কিন্তু অনেক কমে গেছে। এত কম দামে পাখি নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা পাখির মার্কেট। আর এদিকে তোমরা যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ, লাভবার্ডের প্রাইস ছিল মাত্র হাজার থেকে বারোশো টাকার মধ্যে জোড়া। সো বন্ধুরা দেখে নাও, হাজার থেকে বারোশো টাকা জোড়ার মধ্যে তোমরা ভালো ভালো লাভবার্ড কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আর ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ, এটা সেলাইয়ের নাম্বার, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারো। তো এই পাখির মার্কেটে তোমাদের আসতে গেলে হাওড়া কিংবা শিয়ালদা থেকে ট্রেন কিংবা বাসে করে তোমাদের প্রথমে আসতে হবে শ্যামবাজার মোড়। শ্যামবাজার মোড় থেকে পাঁচ মিনিট লাগবে এই পাখির মার্কেটে পৌঁছাতে। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ভালো ভালো লাভবার্ড কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর এদিকে তোমরা যে বর্দিগুলো দেখতে পাচ্ছ, বর্দির প্রাইস ছিল মাত্র তিনশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই অ্যাডাল্ট পাখিগুলোর প্রাইস ছিল মাত্র তিনশো টাকা জোড়া। তো বন্ধুরা, তোমরা যদি হোম ডেলিভারির জন্য নিতে চাও, তো ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে সরাসরি বার্ড সেলারের সাথে কথা বলে নিতে পারো। তো ভিডিওতে দেখতেই পাচ্ছ এত সুন্দর সুন্দর বর্দি কিন্তু দাম ছিল মাত্র তিনশো টাকা জোড়া। তো ভিডিওটি শেষ অবধি তোমাদের দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ফ্রন্ট জাভা আছে এবং ব্ল্যাক জাভা আছে। তো ফ্রন্ট জাভার দাম ছিল পাঁচশো টাকা জোড়া এবং ব্ল্যাক জাভার দাম ছিল মাত্র তিনশো টাকা জোড়া। এখানে যে হোয়াইট জাভাগুলো আছে, সেই হোয়াইট জাভাগুলোর দাম ছিল পাঁচশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফ্রন্ট জাভা এবং হোয়াইট জাভার দাম ছিল পাঁচশো টাকা জোড়া। আর যে ব্ল্যাক জাভাগুলো দেখতে পাচ্ছ, দাম ছিল মাত্র তিনশো টাকা জোড়া। সো বন্ধুরা, এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর এদিকে তোমরা সানচিক দেখতে পাচ্ছ, তো সানচিকের প্রাইস ছিল আঠেরো হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, সানচিকের প্রাইস ছিল আঠেরো হাজার টাকা জোড়া। আর ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ, এটা বার্ড সেলারের নাম্বার, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারো। আর এদিকে তোমরা সানকোনুর দেখতে পাচ্ছ, তো সানকোনুর প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক হেড কাইকিউ আছে, তো দাম ছিল পঞ্চাশ হাজার টাকা জোড়া।
তো বন্ধুরা, বিভিন্ন পাখির ভিডিও আমরা প্রত্যেক সপ্তাহে আপডেট দিই, তো যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এদিকে ব্লু মঙ্ক দেখতে পাচ্ছ, ব্লু মঙ্কের দাম ছিল আঠাশ হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভালো ভালো পাখি কিন্তু তোমরা এখান থেকে অনেক কম দামে পেয়ে যাবে। আর এদিকে যে কনুর দেখতে পাচ্ছ, তো কনুরের প্রাইস ছিল তিন হাজার টাকা এবং আড়াই হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, পাইনাপেল আছে এবং ইয়েলো সাইড আছে, দাম ছিল দু হাজার পাঁচশো টাকা জোড়া এবং তিন হাজার টাকা জোড়া। তো বন্ধুরা এদিকে তোমরা দেখতে পাচ্ছ গোল্ডেন ফিন্স আছে এবং ইয়েলো গোল্ডেন আছে। তো গোল্ডেন ফিন্সের দাম ছিল দু হাজার টাকা জোড়া এবং ইয়েলো গোল্ডেনের দাম ছিল বাইশশো টাকা জোড়া। তো এত ভালো ভালো পাখি কিন্তু তোমরা অনেক কম দামে পেয়ে যাবে এই মার্কেট থেকে। তো এই মার্কেটে শুধু পাখি নয়, পাখির খাঁচা থেকে আরম্ভ করে যে কোনো যাবতীয় জিনিস তোমরা কিন্তু অনেক কম দামে পেয়ে যাবে। তো আরেকবার বলে রাখি, এই মার্কেটে আসতে গেলে তোমরা হাওড়া কিংবা শিয়ালদা থেকে প্রথমে আসতে হবে শ্যামবাজার মোড়। শ্যামবাজার মোড় থেকে পাঁচ মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। আর মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আরও ভালো ভালো পাখির আপডেট কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়েছি, তোমরা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এদিকে তোমরা দেখতেই পাচ্ছ ইয়েলো গোল্ডেন আছে ভালো ভালো, তো দাম ছিল দু হাজার দুশো টাকা জোড়া। আর এখানে যে লাভবারগুলো দেখতে পাচ্ছ, এই লাভবারগুলোর প্রাইস ছিল স্টার্টিং আটশো টাকা থেকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আটশো টাকা থেকে তোমরা পনেরোশো টাকা জোড়ার মধ্যে ভালো ভালো লাভবার কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো লাভবারের কালেকশানগুলো তোমরা তোমরা দেখতেই পাচ্ছ, অনেক কম দামে কিন্তু এখান থেকে তোমরা কিনতে পারবে। আর এবার যে এদিকে যে বদ্যিগুলো দেখতে পাচ্ছ, বদ্যির প্রাইস একই ছিল, তো বদ্যির দাম ছিল মাত্র তিনশো টাকা জোড়া। তো বন্ধুরা এদিকে যে নর্মাল ফিন্স দেখতে পাচ্ছ, তো এই ফিন্সের দাম ছিল মাত্র দুশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই ফিন্সগুলোর দাম ছিল মাত্র দুশো টাকা জোড়া।
লুটিনো ফিচার কত করে? হ্যাঁ কত? ও লুটিনো আছে না, ওইটা খেয়াল করিনি।
আর এদিকে তোমরা ককটেল দেখতে পাচ্ছ, তো গ্রে ককটেলের দাম ছিল ষোলোশো টাকা জোড়া এবং হোয়াইট ককটেলের দাম ছিল আঠেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এখানে কিন্তু ভালো ভালো ককটেল তোমরা পেয়ে যাবে অনেক কম দামে।
এখানে যে লুটিনো ককটেলগুলো দেখতে পাচ্ছ, দাম ছিল মাত্র আঠেরোশো টাকা জোড়া। আর এদিকে তোমরা বিভিন্ন ধরনের ফিন্স দেখতে পাচ্ছ, লং টেল ফিন্সের দাম ছিল মাত্র আটশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেনের দাম ছিল বাইশশো টাকা জোড়া এবং স্টার ফিন্সের দাম ছিল পনেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা, দেরি না করে তোমরা সরাসরি চলে এসো কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেট। খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর এদিকে যে তোমরা ব্ল্যাক জাভাগুলো দেখতে পাচ্ছ, এই ব্ল্যাক জাভার দাম ছিল মাত্র তিনশো টাকা জোড়া। তো বন্ধুরা, যে কোনো মার্কেট কিংবা দোকানের ভিডিও আমাদের চ্যানেলে দেখাতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।